প্রিয় শিক্ষার্থীরা, আজ তোমাদের মাঝে আমি উপস্থাপনা করব যে ব্লিচিং পাউডারের সংকেত গল্পে গল্পে কিভাবে মনে রাখা যায়। তো চলো গল্পটা শুরু করি। মনে করো একজন লোক অন্ধকারে কোনো জায়গায় যাচ্ছে, হঠাৎ একটি গাছের আড়ালে সে ছায়ার মতো দেখল। তখন লোকটি বলতেছে যে কে? তখন যখন লোকটি শব্দ করলো, তখন ওই গাছের গোড়া থেকে একটি শিয়াল দৌড় মারল। তখন লোকটি বলতেছে, ও শিয়াল শিয়াল বলে চিল্লাতে শুরু করলো। এখন দেখো, এই যে আমি যদি গল্পটি তোমাদের বলি, এই যে কে বলে থেমে গেছে, মানে দাঁড়িয়ে, তখন কি বললো? ও শিয়াল শিয়াল বলে চিল্লাতে শুরু করলো। এই হলো ব্লিচিং পাউডারের সংকেত KOCl সে। আশা করি আজ থেকে ব্লিচিং পাউডারের সংকেত ভুলবে না। ধন্যবাদ।